শেখ পরিবার ৮০,০০০ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে- মীর সরফত আলী সপু। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। শেখ পরিবার ৮০,০০০ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বারইপাড়া মাঠে সোমবার দুপুর ২টায় বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও কম্বল বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ জজের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সম্পাদক আলমগীর আলম, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সম্পাদক আলমগীর আলম, নারী ও শিশু অধিকার ফোরামের মোহাম্মদ জসিম মোল্লা, মাহমুদ হাসান ফাহাদ, শ্রীনগর থানা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, শ্রীনগর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাদশা, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, ফাহিম, থানা মৎস্যজীবী দলের সভাপতি মুসা, বাসাইল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি কায়েস, মধ্যপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক অনিক, কেয়াইন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ফয়সাল আলী, মালখানগর ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি অনিক ভূঁইয়া, সুমন কাজী সহ অনেকে।
বিএনপির সমর্থনে সরকার আছে, আমরা তাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের যা যা করা করছি। আমরা আগামীতে মনে করি এই সরকারের স্বল্প সময়ের মধ্যে আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। ভারপ্রাপ্ত
মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সিরাজদিখান
ভালো আসে না, সেটার প্রমাণ গত ৫ই আগস্ট শেখ হাসিনা কিভাবে বিদায় নিয়েছে বাংলাদেশের মাটি থেকে, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। কেন তার
বিসমিল্লাহির
আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের রাজনীতি আমরা যারা
গণতান্ত্রিক রাষ্ট্র দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে শহীদ আবু সাইদ
সম্মানিত সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক ফাহাদ সহ অপু এবং।